আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন একটি টিউটোরিয়াল শুরু করছি, অনুশীলনী প্রশ্নের আলোচনা। তো আমাদের এক নম্বর বলছে নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশমিক সংখ্যা রূপান্তর করো। তো আমরা চার ধরনের সংখ্যা রূপান্তর পাই, একটা বাইনারি, একটা ডেসিমেল, একটা হেক্সাডেসিমেল, একটা অক্টেন। তো আমাদের এখানে সাধারণত বাইনারি নিয়ে কথা বলা হবে, কম্পিউটার যেভাবে কাজ করে, কম্পিউটার শূন্য এবং এক ছাড়া কোনো ভাষা বোঝে না। তো এই শূন্য এবং এককে বলা হবে বাইনারি সংখ্যা এবং বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। ওকে, তো সেই নিয়ে আমাদের আলোচনা। তো আমাদের এক নম্বর বলছে শূন্য এক শূন্য এক এক শূন্য। তো এই সংখ্যাটা কত বাইনারি হবে, এই সংখ্যাটা কত বাইনারি হবে, এই সংখ্যাটা কত বাইনারি হবে। তো এটা খুব একটা ইজি বিষয়, তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখা অনুরোধ রইল। যদি দেখে তোমাদের উপকার হয় তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবে, এবং যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের জানাবা। ওকে, তোমাদের প্রত্যেকটা কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে প্রশ্ন, তো প্রশ্ন মতো আমাদের উত্তরটা করবো আমরা। তো উত্তরটা আমাদের এরকম শূন্য এক শূন্য এক শূন্য, তো এইটা আমাদের বাইনারি এবং বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। তো আমরা একটা সিরিজ জানি, কি সিরিজ জানি? ওয়ান অর্থাৎ ডাবল, টু, ফোর, ওকে, তারপর এইট, তারপর সিক্সটিন। তো আমরা এটাকে বলবো একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল এভাবে বত্রিশ, বত্রিশ ডাবল চৌষট্টি, এভাবে চলতেই থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে two to the power n, two to the power n অর্থাৎ টু এর পরে যদি কখনো জিরো হয় সেটাকে আমরা ধরবো ওয়ান। ওকে, তো এটা আমাদের বাইনারি সংখ্যার বেসিক বিষয়। তো এই বিষয়ের উপর আমরা যদি এই সিরিজটা সাজাই, দেখো ওয়ান ইন্টু টুর উপর জিরো, তো ওয়ান শব্দের অর্থ এখানে, ওয়ান শব্দের অর্থ হচ্ছে এখানে দেখো এই যে ওয়ান আছে, এই জন্য এটা ওয়ান, এবং টুর উপর জিরো শব্দ অর্থ ওয়ান। হ্যাঁ, টুর উপর অর্থাৎ এই জিরো সমান ওয়ান, এটা আমরা লগ সূচক হিসেবে জানি। Two into two the power one, two into two to power one শব্দের অর্থ হচ্ছে এখানে দেখো এই যে আমাদের এই ঘরটা অর্থাৎ একের পর দুই নম্বর যে ঘরটা আছে সেটা জিরো, এবং এই জন্য এটার সঙ্গে জিরো গুণ। তারপর দেখো এই যে তিন নম্বর ঘরটা আছে, তিন নম্বর অর্থাৎ one into two power square, যেহেতু এই যে আমাদের পাওয়ার হচ্ছে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে চলতে থাকবে পাওয়ারগুলো, অর্থাৎ two to the power n, অর্থাৎ টু the power N শব্দের অর্থ one two three four dot dot n equal কি one two three four dot dot আমরা লিখতে পারি। এন সমান কি লেখা যায় ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ তোমার যা প্রয়োজন তুমি সব নিতে পারো, one two three four dot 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 অসংখ্য সংখ্যা। ওকে, তো আমাদের ডিপেন্ড করবে এখানে কোন সংখ্যা, শূন্য আছে না এক আছে, তার সাথে গুণ হবে। ওকে, তারপর দেখো চতুর্থ নম্বর আমাদের চতুর্থ নম্বর এখানে এই যে এখানে শূন্য আছে, তো শূন্যের সাথে টু the power cube এটা আমাদের গুণ হবে। আবার দেখো আমাদের যে পঞ্চম নম্বর সেখানে ওয়ান আছে, ওয়ানের সাথে টু the power four এটা গুণ আছে, এবং তার সাথে এটা জিরো আছে ফাইভ। ষষ্ঠ নম্বরটা আমাদের এখানে আছে two zero into two the power five, তো এটার সাথে জিরো করলে এটা গুণ জিরো হবে, জিরোর সাথে সামথিং ইকুয়াল গুণ জিরো হয়। এখানে টু the power four শব্দের অর্থ এখানে ষোলো, তারপর এটার সাথে জিরো করলে জিরো, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তার মান জিরো হয়। ওকে, ওয়ানের সাথে দুই পর স্কোয়ার চার, চারের সাথে এক গুণ করলে চার অক্ষে চার পাবো আমরা। তারপর দেখো এখানে শূন্যের সাথে যদি কোনো সংখ্যা গুণ হয় তাহলে শূন্য হয়, এবং একের সাথে এটা এ জিরো সমান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান। ওকে, এখন তোমরা যদি হিসাব করো ষোলো আর চার কত হয় বিশ, বিশের সাথে এক যোগ করলে একুশ, অর্থাৎ একুশ আমাদের এটা হলো ডেসিমেল নাম্বার অর্থাৎ দশমিক নাম্বার।
এইটা বাইনারি নাম্বার হলে ডেসিমাল নাম্বার হবে এটা। ওকে, কিভাবে করলাম বুঝতে পারছি ইনশাল্লাহ। তারপর আমরা দুই নম্বর যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই, দেখো এই যে one one zero zero one one. তো আমরা প্রথমে সিরিজটা সাজাবো জিরো মানে to the power n, n equal zero one, তারপরে যে টু, তাই না, টু, তারপর থ্রি, তারপর ফোর এবং ফাইভ। এটা আমাদের আসলে টু হচ্ছে আমাদের ভিত্তি। ওকে, টু আমাদের ভিত্তি। তো আমাদের এখানে ওয়ান ওয়ান অর্থাৎ প্রথম ওয়ান গুণ তারপরে ওয়ান গুণ, তারপর দেখো জিরো জিরো আছে, তাহলে এইটার সঙ্গে জিরো গুণ এর সঙ্গে জিরো গুণ দিয়ে দিচ্ছি। ওকে, তারপর যদি আমরা এখানে দেখো ওয়ান তারপর ওয়ান, তো এটা ওয়ান এবং ওয়ান, তো এটার সাথে যদি টু এর উপর ফাইভ গুণ করো তাহলে আমরা লিখতে পারি বত্রিশ, টু এর উপর ফোর করলে এটা ষোলো পাওয়া যায়, এটা জিরোর সাথে something equal zero, zero something equal zero, two two এখানে সরি এখানে টু এর উপর স্কোয়ার করলে সেটা জিরো এবং টু এর উপর ওয়ান করলে ওয়ান এবং ওয়ানের উপর জিরো সমান ওয়ান। তো আমরা যদি যোগ করি তাহলে আমরা পেয়ে যাই একান্ন। তো এই অঙ্কটাকে আমরা যদি সহজভাবে লিখি তা আমি এইভাবে লিখতে পারি। দেখো আমরা যদি এইভাবে না লিখে এটাকে যদি আমি কনভার্ট না করে আমি যদি আরো সহজভাবে নিতে চাই, আরো সহজভাবে নিতে চাই তাহলে আমি একটু এটাকে আমি যদি সহজভাবে নিতে চাই তাহলে আমি একটু এইভাবে লিখতে পারি। দেখো সেক্ষেত্রে লক্ষ্য করো আমি ওয়ান ডাবল লিখবো, ওকে টু, তারপর লিখবো থ্রি সরি ফোর, তারপর লিখবো এইট, ওকে তারপর লিখবো সিক্সটিন, তারপর থার্টি টু, তারপর লিখবো মানে ডাবল লিখবো সবসময়, তারপর sixty four, okay sixty four. তো আমাদের বিষয়টা দেখতে হবে, দেখো এক দুই ছয়টা আছে না, আমি লিখছি কটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ওকে সমস্যা নেই। এখানে দেখো এখানে শব্দরত্ব, এটা শব্দরত্ব ওয়ান শব্দরত্ব, এটা ওয়ান আছে, তাহলে আমি ওয়ান লিখতে পারবো, আর যেটা অফ আছে সেটা জিরোতে প্রকাশ করবো। ওকে, এটা ওয়ান লিখতে পারবো। তারপর এটা যেহেতু ঘরটা জিরো, এটা ঘর জিরো, ওকে জিরো শব্দরত্ব এই ভ্যালুগুলো মান নেওয়া যাবে না। তারপর এটা ঘর ওয়ান, তারপর এটা ঘর ওয়ান, অর্থাৎ ওয়ান যেগুলো আছে সেগুলো আমি যোগ করব, এটার মান তাহলে যোগ হবে। এটা যেহেতু যেহেতু এটা জিরো, তো এই দুটো মান আমার কাউন্ট হবে না, এই দুটো মান আমাদের কাউন্ট হবে না। হ্যাঁ, তো আমাদের বত্রিশ সাথে ষোলো যোগ করলে যেটা হবে সেটার সাথে দুই যোগ করে তার সাথে এক যোগ করলে যেটা হবে সেটা আমাদের উত্তর। ওকে, এটা এটা একদম সহজ উপায়। আচ্ছা, সে অনুপাতে যদি আমরা এটা করি, দেখো এখানে ঠিক একইভাবে আমরা লিখছি যে টুর উপর জিরো সমান ওয়ান, একই জিনিস, এটা ওয়ান দেওয়া আছে, ওয়ান কারণ দেওয়া আছে, দেখো এখানে টু ওয়ান ওয়ান, এখানে একের সাথে ওয়ান, এটার সাথে ওয়ান, তারপর এখানে জিরো, এতে জিরো, তারপর এটা জিরো, তারপর কি আছে ওয়ান আছে, তো এটা ওয়ান আছে, ওয়ানের ওয়ানের সাথে টু দেবো ফাইভ কেন হলে যে আমরা জানি যে zero one two three four five তো সিক্স ডট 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 সঙ্গে সংখ্যা, তাই না? আর দুইয়ের পর যদি ফাইভ করো তাহলে থ্রি টু হয়, তারপর যদি দুইয়ের উপর কিউব করে এর সাথে zero zero into something equal zero, zero into something equal zero, zero into something equal zero. Okay, two এর উপর ওয়ান করলে টু ওকে টু এবং এ জিরো সমান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান ওয়ান। তো আমরা লিখতে পারি বত্রিশ দুই চৌত্রিশ, চৌত্রিশের একের সাথে যোগ করলে পঁয়ত্রিশ। তো আমরা এই যে এই সংখ্যাটার কত পাইলাম, বাইনারি মান এটা পাইলাম। ওকে, আচ্ছা তারপর আমরা যদি চার নম্বর দেখি, চার নম্বর দেখো এখানে বলছে, তো আমরা সিরিজটা সাজাই যে টু জিরো, তারপর two to the power one, to the power two, to the power three, to the power four, to the power five. তো এখন প্রশ্ন যে জিরো কোথা থেকে আসলে, যেখানে জিরো মান, এখানে দেখো প্রথম তিনটে জিরো, তো আমরা এই যে zero into zero into zero, okay. তারপর এখানে দেখো ওয়ান, তো এই যে পরটার সাথে ওয়ান গুণ করবো, তারপর এর সাথে জিরো, তারপর এর সাথে ওয়ান, তাহলে টু এর পর ফাইভ করলে হবে থার্টি টু, জিরো ভাগ সামথিং ইকুয়াল জিরো, তারপর টু এর পর কিউব করলে এইট, জিরো ভাগ something equal zero, zero ভাগ something equal zero, zero ভাগ সামথিং ইকুয়াল জিরো। এবং এই জিরো সমান ওয়ান, ওয়ানের সাথে যদি জিরো গুণ করি তাহলে ওটা মান জিরো হয়, তাহলে বত্রিশ আর আট যোগ করলে হবে চল্লিশ। তাহলে এইটা আমাদের আমরা যে বাইনারি মান এবং ডেসিমেল মান চল্লিশ পেলাম, ওকে। তারপর একইভাবে এটা আমরা প্রথমে সিরিজটা দেখবো যে two zero one two three four five six, sorry six পর্যন্ত প্রয়োজন হবে না। তো এখানে দেখো প্রথম দুইটা জিরো, এই জন্য প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার সাথে জিরো, তারপর ওয়ান, তারপর ওয়ান, তারপরে জিরো দেখো, তারপর ওয়ান। তো এটার সাথে আমি যদি টু the power five করি তাহলে থার্টি টু হবে, জিরো সামথিং জিরো, এইট, তারপর ফোর। আশা করি বুঝতে পারছো। এখন বত্রিশের সাথে আট যোগ করলে হবে চল্লিশ, চল্লিশের সাথে চার যোগ করলে হবে চল্লিশ। তো এটার মান আমরা পেয়ে গেলাম এটা, ওকে। আমরা ছয় নম্বর একটু দেখি, এটা আমাদের যেহেতু দশমিক মান, দশমিক ভ্যালু, তো দশমিক ভ্যালুটা আমরা দশমিকের সামনের অংশটা ঠিক আগের মতোই। তো আমরা যদি সেটা বলি, আমরা দেখো এখানে শূন্য ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ পর্যন্ত আছে একই রকম। তো ওটা একরকম করার পরে দেখো তার পয়েন্টের পর দেখো পয়েন্ট শব্দের অর্থ to the power minus one, তাই না? Minus one, minus two, minus three, এভাবে চলতেই থাকবে। আমাদের যতটুকুলো প্রয়োজন হবে আমরা এভাবে নিতে পারবো। তো যেহেতু আমাদের আহ তিন ঘর পর্যন্ত আছে, দেখো এক দুই তিন, তো আমরা লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে ওখানে চলে গেছে, তো মাইনাস টু এবং মাইনাস থ্রি, ওকে। তো আমরা এটা হিসেব করলে দেখো এটা জিরো ভাগ সামথিং ইকুয়াল জিরো মান পাবো, এটা জিরো সামথিং ইকুয়াল জিরো, তাহলে এইট এখানে এটা হবে, এখানে ফোর হবে, এটা জিরো হবে। আর এখানে ওয়ান ভাগ টু অর্থাৎ হাফের মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর যদি এখানে জিরো ভাগ সামথিং ইকুয়াল জিরো মান আসবে, এবং ওয়ানের সাথে যেহেতু টু থ্রি আছে, তো এটাকে যদি আমরা লিখতে ওয়ান ভাগ টু ফাইভ অর্থাৎ আটকে ওয়ান ভাগ এইট যদি করি তাহলে এর মানটা হয়ে যাবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো এটাকে যদি আমি যোগ করে দেখো পূর্ণ সংখ্যাগুলো যোগ করে নিলাম, পূর্ণ সংখ্যার সাথে যদি আমি এটা যোগ করে পাই তাহলে বারো দশমিক সিক্স টু ফাইভ এটা আমরা পেয়ে যাবো, ওকে। এবং ছয় নম্বর আমরা যদি সাত নম্বর দেখি, সাত নম্বরটা ঠিক একইভাবে দেখো এখান থেকে শুরু আমাদের জিরো মান, অর্থাৎ পয়েন্টের আগ পাশের অংশটা আমরা আগে যা শিখলাম ঠিক একই রকম ভাবে দেওয়া আছে, অর্থাৎ জিরো ভাগ সামথিং ইকুয়াল জিরো, তারপর ওয়ান, তারপর জিরো, এই যে জিরোর সাথে জিরো গুণ, তারপরে ওয়ান, তারপরে জিরো গুণ, ওকে। এবং দেখো এখানে ওয়ানের সাথে ওয়ান আছে, তো এটাকে দেখো one into two power minus one, প্রথম পরের জন্য ওয়ান মাইনাস টু, তারপর মাইনাস থ্রি। তো এটাকে যদি আমরা দেখি জিরো ভাগ সামথিং ইকুয়াল এটা মান জিরো হবে, তারপর ফোর করলে ষোলো হয়, তারপর কিউব এটা জিরো হবে, এটা জিরো হবে, এটা টু হবে, এটা জিরো হবে, একাত।
এটা হাফ শব্দের তো টু পয়েন্ট ফাইভ এবং টু টু ফোর, অর্থাৎ ওয়ান কে ওয়ান ভাগ ফোর যদি আমি লিখি তাহলে এটাকে যদি কনভার্ট করি তাহলে two point two five আর জিরো পয়েন্ট টু ফাইভ পাওয়া যাবে। এবং কিউবকে যদি করি তাহলে এটাকে পাবো one point two five one two five. তো এটাকে যদি আমি সম্পূর্ণ অংশ যোগ করি ক্যালকুলেটরে তাহলে আমরা পাবো আট দশমিক আট সাত পাঁচ। ওকে, আচ্ছা আট নম্বরটা ঠিক একই পদ্ধতিতে এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট একটা অংশ, এটা পূর্ণ সংখ্যা এবং পয়েন্ট পর এটা ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা শব্দের অর্থ হলো ইনভার্স। ওকে, তো আমরা ইনভার্স করে নিলাম। তো এটা জিরো, যেহেতু নয় ঘর পর্যন্ত আসছে নাইন পর্যন্ত আসছে, তো এটা সামথিং জিরো, এটা সামথিং জিরো, এটার পর সাত করলে হবে দেখো একশো আঠাশ, তারপরে জিরো, তারপরে এটা বত্রিশ পাবো, ষোলো পাবো, আট পাবো। কিভাবে আট পেলাম সেটা ইনশাল্লাহ বুঝতে পারছো তোমরা। তারপরে এখানে যদি পয়েন্ট ফাইভ হয়, যেহেতু সবগুলো ওয়ান এবং এটা টু পয়েন্ট ফাইভ, তো এটা যোগ করলে একশো একানব্বই দশমিক সেভেন ফাইভ পাওয়া যাবে। তো এই ছিল আমাদের বিষয়।